আর বৃহস্পতিবার রাতে এই দুইটি আমল করে ঘুমিয়ে যান এর ফল দেখলে আপনি নিজেই অবাক হয়ে যাবেন মনে রাখবেন বৃহস্পতিবার রাত বলতে বলা হয় আরবি মাস অনুযায়ী মাগদীবের পরেই কিন্তু তারিখ পরিবর্তন হয়ে যায় অর্থাৎ বৃহস্পতিবার দিন শেষ হওয়ার পরে যে রাত আসে আরবি মাস অনুযায়ী এটা হচ্ছে জুমার দিনের রাত শুক্রবারের রাত এই জুমার দিনের রাত কিন্তু অনেক গুরুত্বপূর্ণ এবং একটি হাদিস থেকে জানা যায় যে জুমার দিন রাতে যদি কোনো ব্যক্তি ইন্তেকাল করে ওই ব্যক্তির কবরের আজাব পর্যন্ত হয় না এই জুমার দিনের রাতে যদি আপনি দুইটি আমল করতে পারেন যে দুইটি আমল আল্ল হারিফ সাল্লাহ সাল্লাম প্রায় সময়ই করতেন এবং আমল দুইটি অনেক গুরুত্বপূর্ণ যেহেতু জুমার দিনের রাতে আল্লাহ রাবুল আলম দোয়া কবুল করেন এবং জুমার দিন অন্য সব দিন থেকে অনেক শ্রেষ্ঠ একটি দিন সুতরাং এই দুটি আমল করবেন এক নম্বর যে আমলটা সেটা হচ্ছে অজু করে ঘুমাতে যাবেন অন্য অন্য সব দিনই রসুল ইসলাম রাতের বেলায় যখন ঘুমাতে যেতেন অজু করে ঘুমাতে যেতেন কিন্তু স্পেশালি জুমার দিনটা যেহেতু পবিত্র বরকতময় এই দিন চেষ্টা করবেন হান্ড্রেড পারসেন্ট উজু করে ঘুমাতে যাওয়ার জন্য এই উজু করে ঘুমাতে যাওয়া এটা অনেক ফজিলতপূর্ণ একটি আবাদা যেটা আল্লাহর হাবিব ইসলাম সারা জীবন করতেন আব্দুল ইবনি অমর আদুল্লাহ তুলানহ হাদিস বর্ণনা করেছেন সোহিব হিব্বানের তিনশো আঠাশ নম্বর হাদিস এটি আল্লাহর হাবিব সাহা ইসলাম জানিয়েছেন কোনো বান্দা যদি রাতের বেলায় সুন্দর করে ওযু করে এরপরে ঘুমাতে যায় বিছনায় যে যখন ওই বান্দা ঘুমিয়ে যায় আল্লাহ রাব্বুল আলমিন একজন ফেরস্তা ওই বান্দার জন্য নিযুক্ত করে দেয় সারা রাত ওই বান্দা বান্দার পাশে ওই ফেরিস্তা দাঁড়িয়ে থাকে যখনই ওই বান্দা একটু নড়াচড়া করে ওই ফেরিস্তা দোয়া করে আল্লাহ ফিরিলি আবদিক আল্লাহ আপনার এই বান্দাকে আপনি মাফ করে দেন কারণ সে অজু করে আবার ফেরেস্তা দোয়া করে আল্লাহ ফিরিলি আবদিক আল্লাহ আপনার এই বান্দাকে মাফ করে দেন কারণ সে উজু করে ঘুমাতে গিয়েছে সারা রাত ফেরেস্তা ওই বান্দার জন্য দোয়া করতে থাকে সারা রাত কন্টিনিউলি ওই ফেরস্তা এই দোয়া করতে থাকে বান্দার জন্য আল্লাহ তার গুণা আপনি মাফ করে দেন সুতরাং অজু করে বৃহস্পতিবাররা রাত অন্য কোনো দিন পারেন বা না পারেন অবশ্যই যেহেতু বরকতময় একটি রাত বৃহস্পতিবার রাতে অজু করে ঘুমাতে যাবেন দুই নাম্বার যে আমলটা এই আমলটা আল্লার হাবিব সাল ইসলাম নিজে জানিয়েছেন আমলতাল হাবিব সব সময় করতেন সেটা হচ্ছে রাতের বেলায় দোয়া করা যেহেতু জুমার দিনের রাতে আল্লাহ রব্বুল আলমিন দোয়া কবুল করেন এবং আল্লাহ হাবিব সাল্লাহ আলিয়া জানিয়েছেন সপ্তাহের সাত দিনের মধ্যে সর্বশ্রেষ্ঠ দিন হচ্ছে এই জুমার দিন এবং জুমার দিন রাতের বেলায় আল্লাহ রব্বুল আলমিন দোয়া কবুল করেন বিশেষ করে শেষ রাতে যখন আল্লাহ রব্বুল আলমিন প্রথম মনে নেমে আসেন আল্লাহ হাবিবাহ ইসলাম নিজে জানিয়েছেন মুসলিমের বর্ণনা যখন রাত্রি গভীর হয় আল্লাহ রব্লা প্রথম আসমানে নেমে আসেন প্রথম আসমানে নেমে আসে আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে শুরু করেন হাল মিন মুস্তাগফিরিন ফাগফিরালা কে আছো গুনাহ করে ফেলেছো আমি আল্লাহর কাছে মাপ চাও সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দেব কার রিজিকের প্রয়োজন আমি আল্লাহর কাছে রিজিক চাও অফরন্ত রিজিক আমি আল্লাহ দান করব কার কোন প্রয়োজন আমি আল্লাহর কাছে চাও সব আমি আল্লাহ দান করে দেব আল্লাহ ডাকতে থাকেন এইভাবে সুতরাং রাতের বেলায় কিন্তু আল্লাহ দোয়া কবুল করেন প্রথম আসমানে নেমে এসে সুতরাং আপনারা চেষ্টা করবেন জুমার দিন রাতে যদি সুযোগ হয় জন্য আদায় করে শেষ দায় লুটিয়ে পড়ে মনের যে কোনো বাসনা যে কোনো ইচ্ছার কথা আল্লাহর কাছে ব্যক্ত করার জন্য আপনার যা প্রয়োজন আল্লাহর আল্লাহর কাছে যান সব আল্লাহ দিতে পারেন সুতরাং এই দুইটি আমল যদি স্পেশালি জুমার দিন রাতে অর্থাৎ বৃহস্পতিবার রাতে করতে পারেন ইনশাল্লা আল্লাহর রব্লুল অগণিত অগণিতবারাকা আপনাদের আমাদের দান করবেন আল্লাহরবুল আলমিন এই দুইটি আমল নিয়ন্ত্রণ تقرر توفيك يا مدردان اللهم امين